অনেক সময় আমরা যখন কিছু গজল শুনি, তো ওটার যে টোন শুনে বুঝতে পারি না এটা কি গজল। তো ওটা বের করার জন্য একটা অ্যাপ আছে, ওটা বের করার জন্য আপনারা প্লে স্টোরে সার্চ দেবেন SHAZAM Shazam। এটা লিখে আপনারা এটাকে ইনস্টল করে নেবেন। এটাকে ইনস্টল করার পর এটাকে ওপেন করে, ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করার পর এটাকে পারমিশন যত কিছু আছে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করার পরে এখন আপনাদের দেখাচ্ছি কী করবেন। এখন আপনারা এখানে ট্যাপ করবেন আর অন্য কোনো জায়গায় অন্য একটা ফোন দিয়ে এটার মধ্যে এই গজলটা শোনাবেন। তো দেখাই কি হয়, যে গজলটা শুনলে আর কি এটা আপনাকে দেখাই দিবে এই সাউন্ডটার নাম কি, কোত্থেকে আসছে। আর একটা জিনিস করা যায়, আপনার যে পেন্সিল আইকনে ক্লিক করে একটু নিচে থাকবে, ড্র্যাগ করে একটু উপরে আনবেন। তো এখন এটাকে পারমিশন দিয়ে যখন একটা আপনারা এই যে সাউন্ড বা গজল একটা প্লে করবেন, তো এখন উপরে ওটার মধ্যে ক্লিক করলে আপনারা যে কোনো জায়গায় থেকে ই করতে পারবেন আর কি, গজলটা বের করতে পারবেন। তো দেখুন আমারটা বের হয়ে গেছে।